আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। একদিন ডাল রান্না করে দুই তিন দিন কিভাবে সকালে নাস্তায় বুটের ডালটা রেখে দিবেন এবং কিভাবে রান্না করবেন সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar heshel-এ, অনুরোধ করব লাইক দিয়ে পুরোটা রেসিপি কন্টিনিউ করবেন। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আমি আজকে হাফ কেজি ডাল রান্না করব, মানে ছোলার ডাল। সেই পরিমাপে এখানে আমি তেল দিয়েছি, তবে ছোলার ডালে তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিলে খেতে ভালো হয় এবং দেখতেও ভালো হয়। আমি স্টার অ্যানিস ফুলের থেকে একটা পাপড়ি নিয়েছি। এটা খুব স্ট্রং ফ্লেভার, অতিরিক্ত দিলে ভালো লাগে না। কিছু মৌরি, তিন চারটার মতো এলাচ মুখ চিড়ে নিয়েছি, ব্ল্যাক পেপার, লবঙ্গ, দারচিনি। তেলটা গরম হওয়ার পরে আমি এই সমস্ত গরম মশলা ফোড়নে দেব। প্রায় দশ সেকেন্ডের মতো লো টু মিডিয়াম হিটে আমি ফোড়নটাকে ভেজে নেব, যাতে খুব সুন্দর একটি সুঘ্রাণ বের হয়। এখানে আমি বড় সাইজের একটা রসুন থেকে দুই তিন কোয়া বাকি রেখে বাকিটাকে একটু মোটা করে কেটে নিয়েছি এবং পেঁয়াজগুলোকেও একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। পেঁয়াজের পরিমাণটা আপনারা ইচ্ছে করলে আর একটু বাড়িয়ে দিতে পারেন। রসুন এবং পেঁয়াজটা আমি একদম ব্রাউন করে ভাজবো না। পেঁয়াজ এবং রসুনের ঠিক যখন কালার চেঞ্জ হয়ে যাবে তখন আমি এই আলুগুলো দেব। এখানে মাঝারি সাইজের তিনটা আলু আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, মানে সিঙ্গারাতে যেভাবে আমরা আলু ব্যবহার করি ঠিক সেইভাবে কেটে নিয়েছি। পেঁয়াজ রসুনের সঙ্গে আলুটাকেও আমি ভেজে নেব। এখানে পরিমাণ মতো লবণ দিয়েছি। ইচ্ছে করলে আলুটাকে আলাদা ভেজে নেওয়া যেত, কিন্তু আমি একসঙ্গে ভেজে নিয়েছি। এই রান্নার জন্য আমি কিছু মশলা রেডি করছি। এক চা চামচের কম হলুদের গুঁড়া, এক চা চামচের বেশি শুকনো মরিচের গুঁড়া, এক চা চামচের মতো ধনিয়ার গুঁড়া, দেড় চা চামচের মতো আদা রসুনের পেস্ট এবং হাফ চা চামচের মতো আমি জিরা বাটা দিয়েছি, কারণ এখানে আমি জিরার গুঁড়া ব্যবহার করব। মশলাগুলো মিশিয়ে নিতে যে পরিমাণে পানি লাগবে সেই পরিমাণে পানি দিয়ে আমি মশলাটাকে মিশিয়ে নেব। এই মশলাটা যদি এইভাবে মিশিয়ে তিরিশ মিনিটের মতো রেখে দেওয়া যায়, সেই ক্ষেত্রে কিন্তু মশলাটা প্রায় বাটা মশলার মতো টেস্ট আসে। আলু পেঁয়াজ ভেজে নেওয়ার পরে আমি মশলাগুলো দিয়ে দিলাম। আমি বাটিটা ধুয়ে আর একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়ে আমি এখানে আবারও এক কাপের মতো পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব, যাতে মশলা থেকে একদমই কাঁচা গন্ধ চলে যায়। আমি ঢেকে ঢেকে মশলা কষিয়ে নিয়েছি। আমি যে ডালটা ব্যবহার করব এই ডালটাকে আমি ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছিলাম প্রায় দুই তিন ঘন্টার মতো। তারপরে খুব সামান্য লবণ এবং হলুদ দিয়ে এটাকে সিদ্ধ করে নিয়েছি সিক্সটি পার্সেন্টের মতো। এই ডালটা কখনোই প্রেশার কুকারে সেদ্ধ করবেন না। প্রেশার কুকারে সেদ্ধ করলে একদমই নরম হয়ে যায়, মানে গলে যায়। আর যেহেতু এই ডালটা আমি দুই তিন দিন ফ্রিজে রেখে সকালে নাস্তার সঙ্গে ব্যবহার করব, কাজে একটু শক্ত শক্ত থাকলে আমি ওভেনে গরম করি আর চুলাতেই গরম করি। একটু শক্ত থাকলে ওই গরম করলেও পুরোটা গলে যাবে না। এই জন্য এটাকে প্রেশার কুকারে সেদ্ধ না করে নর্মাল পাতিলে সেদ্ধ করে নেবেন।
দেখেন কি পরিমাণে তেল উঠেছে। এই তেল কিন্তু থাকবে না, ছোলার ডাল কিন্তু প্রচুর পরিমাণে তেল মশলা টেনে নেয়। এই পানিতেই আমি ডাল এবং আলুটাকে কষিয়ে সেদ্ধ করে নেব। এই পানি যখন টেনে নেবে তখন বড় কাপের দুই কাপ পানি দিয়ে যতটুকু গ্রেভি রাখবো সেই পরিমাণে আমি এখানে পানি ব্যবহার করব। আমার ডাল রান্নাটা হয়ে গেছে। দেখেন প্রত্যেকটা ডাল আস্ত আস্ত আছে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই দেখেন, আমার যে সকল বন্ধুরা Dilrubar heshelকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার রেসিপিগুলো দেখছেন অথবা নতুন ভিজিট করেছেন এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব প্লিজ সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান লাইকটা দিয়ে রেসিপিটি কন্টিনিউ করবেন। আমি এখানে এক চা চামচের মতো জিরা ভেজে নিচ্ছি। এই জিরার গুঁড়াটা আমি ডালে ব্যবহার করব। ছোলার ডালে ভাজা জিরার গুঁড়া দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। জিরা ভেজে ঠান্ডা হলে আমি জিরাটাকে গুঁড়া করে নেব। এখানে এক চা চামচের মতো আমি চিনি, প্রায় দুই চা চামচের মতো আমি এখানে ঘি ব্যবহার করেছি। ঘি ঘরে থাকলে ব্যবহার করবেন, ঘি দিলে খুব সুন্দর ফ্লেভার যোগ হবে, খেতেও ভালো লাগবে। আমি নেড়ে চেড়ে এখানে প্রায় তিন চারটার মতো কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে দিয়েছি। সেই সাথে এখানে আমি এক মুঠো বেরেস্তা দিয়েছি। নেড়ে চেড়ে আমি ঢেকে দেব তিরিশ সেকেন্ডের জন্য। আমার অনেক প্রিয় প্রিয় ভাই বোন, দাদা দিদি, বন্ধু আছেন যারা প্রতিনিয়ত আমার রেসিপিগুলো দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমার পাশে আছেন। আমি তাদের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ। প্লিজ এভাবে পাশে থাকবেন। এক চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে ঢেকে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। তিন চার মিনিটের মতো দমে রাখবো। তারপরে এটা আমি সার্ভিং বলে ঢেলে নেব। আমার যে সকল প্রিয় প্রিয় ভাই বোন বন্ধু আমাকে বন্ধু করতে চাচ্ছেন, আমি তাদেরকে অনুরোধ করব কমিউনিটিতে নক করবেন এবং বেশ কিছুটা সময় অপেক্ষায় থাকবেন। এই ডালের গ্রেভিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী রাখতে পারেন। আমি একটু গা মাখা মাখা করেছি। রুটি পরোটার সঙ্গে আমার কাছে গা মাখা মাখা ছোলার ডালটা খেতে ভালো লাগে। তবে খেয়াল রাখতে হবে ডাল কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার সাথে সাথে অনেকটা ঝোল টেনে নেবে এবং বেশ আঠালো হয়ে যাবে। অল্প ভাজি কিন্তু সহজেই করে নেওয়া যায়, অল্প ডাল কিন্তু সহজেই রান্না করা যায় না। এই জন্য আমি একদিন রান্না করে এই ডালটা তিন দিন সকালে নাস্তায় ব্যবহার করব। দুটো বলে আমি দুদিনের জন্য রাখবো এবং পাতিলে একদিনের জন্য। এই ডালটা রান্না থাকলে রুটি বা পরোটার সঙ্গে একটা ডিম পোস্ট, হালুয়া বা সেমাইয়ের সঙ্গে কিন্তু খুব সুন্দরভাবে সকালের নাস্তাটা করে নেওয়া যায়। ভাজি বা ডাল রান্নার কিন্তু বড় একটা ঝামেলা থেকে অনেকটাই রিলিফ পাওয়া যায়। অবশ্যই এয়ারটাইট ঢাকনা দিয়ে ডালটাকে ঢেকে রাখবেন, তা না হলে ফ্রিজে রাখার পরে গ্রেভি অনেকাংশে কমে যাবে। খাওয়ার আগ মুহূর্তে ওভেনে অথবা যাদের ওভেন নেই তারা এক কাপ পানি ফুটিয়ে তারপরে ডালটা ঢেলে এক মিনিটের মতো রান্না করে নামিয়ে নেবেন। অনেকেই ডাল ভাজি খেতে পছন্দ করেন, তারা ভাজি ভেজে এই ডালটা মিলিয়ে নেবেন। সেই ক্ষেত্রে আপনারা ডাল ভাজিটা এনজয় করতে পারবেন। পুরোটা ভিডিও জুড়ে কিছু শব্দ ছিল, প্লিজ বিষয়টাকে ইগনোর করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজ এই পর্যন্তই। নিজে ভালো থাকবেন, অনেকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।